হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের টমেটো ভর্তা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে চারটি একদম লাল টুকটুকে টমেটো নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে নিয়েছি একটি বড় মাপের পেঁয়াজ কুচি আর বেশ অনেকটাই রসুনের কোয়া, আর নিয়েছি কয়েকটি শুকনো মরিচ। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী মরিচ নিয়ে নেবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবে এখন সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেবে। তেল হালকা করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবে রসুনের কোয়া আর দিয়ে দেবে বেশ কয়েকটি শুকনো মরিচ। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা বা মরিচ নিয়ে নেবে। এরপর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছে, দিয়ে দেবে। নেড়ে নিয়ে পেঁয়াজ, শুকনো মরিচ আর রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেবে। পেঁয়াজ, শুকনো মরিচ আর রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ, শুকনো মরিচ আর রসুনের কোয়া নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দেব আর একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেবে। এবার তেলের মধ্যে এক এক করে মাঝ বরাবর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছে। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে টমেটো লালচে করে ভেজে নেবে। টমেটো ভেজে ভর্তা করলে কিন্তু দারুণ লাগে খেতে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার মা নামিয়ে নেবে। টমেটো ভাজা করে টমেটো মাখা বা ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। টমেটো খুব ভালো করে ভেজে নামিয়ে নিয়েছে। এবার আমি টমেটোর থেকে টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার রান্নার ভিডিওগুলো যারা সব সময়ের জন্য ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এভাবে টমেটো ভর্তা বা টমেটো মাখা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
টমেটোর খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার টমেটোগুলো ম্যাশ করে নিচ্ছি, হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। আমি এই টমেটো ভর্তা বা মাখা একটু ঝাল ঝাল করব। তোমরা কীরকম খেতে ভালোবাসো, কীরকম ঝাল খেতে ভালোবাসো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আমার খুবই ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল কিছু, তাই ভাবলাম বাড়িতে কিছু টমেটো ছিল, সেই টমেটো দিয়েই টমেটো মাখা বা ভর্তা করি, শেয়ার করব তোমাদেরকে, আর আমার খাওয়াও হবে। টমেটো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা পেঁয়াজ, শুকনো মরিচ, রসুনের কোয়া নিয়ে নিলাম থালার মধ্যে। আর থালার মধ্যে নিয়ে নেব একটু পরিমাণ মতো লবণ। প্রথমে একটুখানি লবণ দিয়ে শুকনো মরিচ খুব ভালো করে মেখে নেব। তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। শুকনো মরিচ দিলে একটু টমেটো মাখা বা ভর্তার মধ্যে খুবই ভালো লাগে খেতে। আমি ফোনটা একা একাই ভিডিও করছি, এক হাতে নিয়ে আর এক হাতে আবার মেখে নিচ্ছি। শুকনো মরিচ খুব ভালো করে মেখে নিয়েছি। এবার শুকনো মরিচের সাথে পেঁয়াজ, ভেজে রাখা রসুনের কোয়া সবগুলো খুব ভালো করে মেখে নেব। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে বা পোস্টে একটি লেটার দিয়ে আসবে। আর ভিডিওর কমেন্টে অন্য কোনো বিষয়ে কমেন্ট করবে না, শুধু ভিডিও সংক্রান্ত বিষয়েই কমেন্ট করবে। পেঁয়াজ, রসুনের কোয়া শুকনো মরিচের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলের সাথে সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, সর্ষের তেল খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখানে টমেটো খুব ভালো করে মেখে নিচ্ছি। আর টমেটোর মধ্যে লবণও দিয়েছিলাম। সব কিছু ভেজে নিয়ে এরকম করে টমেটো মাখা বা ভর্তা করলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি। বন্ধুরা, টমেটো ভর্তা বা মাখা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।